নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি রথ দেখতে। দেখুন রথ চলতে শুরু করে দিয়েছে। কত মানুষ দেখুন দড়ি ধরে টানছে, কত বড় দড়ি দেখুন, কত দূরে রথ এখনো দেখা যাচ্ছে। কত ভক্তেরা একটু দড়িটা ধরে টানার জন্য সাথে সাথে চলছে। সবার একটু ইচ্ছা হয় দড়িটা ধরে টানার জন্য। দেখুন কত ভিড়, প্রচুর ভিড় হয় এখানে। এটা দিল্লির হসকচের জগন্নাথ মন্দিরের রথ। দেখুন কত ভিড়, রথটা প্রায় কাছে চলে এসেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখুন, এই যে রথে দেখা যাচ্ছে ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রা আজকে নগর ঘুরতে বেরিয়েছে। এই যে এখান থেকে অনেক ভালো দেখা যাচ্ছে দেখুন।
रोड किनारे यहीं पे आ जाइए। ଚାଲ। ଆରେ ଆମ ମଧ୍ୟରେ ମେମ୍ବର ପାର୍ଲାମେଣ୍ଟ ମନୋଜ ତିୱାରୀ ପହଞ୍ଚୁଛନ୍ତି। ରଥ ଉପରେ ରହିବେ ମନୋଜ ତିୱାରୀ। ତାଙ୍କୁ ଆମେ ଚାଲ ଚାଲ, ଧୀରେ ଧୀରେ ଚାଲ। ଏଇ ମେନ୍ ରୋଡରେ ରଖିଦିଅ ତାଙ୍କୁ।
এই যখন রথ চলছে দিল্লির এমস রোড দিয়ে, দেখুন এক পাশের যানবাহন চলাচল একদম বন্ধ করে দেওয়া হয়েছে, আর এক পাশ থেকে চলছে। যে পাশ দিয়ে রথ চলে সেই পাশের যানবাহন চলাচল একদম বন্ধ করে দেওয়া হয়। এত বড় রোড, দেখুন কত ভিড়। ওই পাশের রাস্তা দিয়ে ঘুরে এবার এ পাশের রাস্তায় এসেছে, এবার বাড়ি চলে যাবে জগন্নাথ ঠাকুর।
ଡାହାଣକୁ ଡାହାଣକୁ ଡାହାଣକୁ। ଫେରେ ବାଁକୁ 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 ବାଁକୁ।
এই দেখো দড়ি ধরে এসেছি, এই দেখো, এই যে হ্যাঁ ফুলও নিয়ে এসেছে এসেছে দেখো, এই যে আমাদের জগন্নাথ, এই যে চলে যাচ্ছে এখন বাড়ির দিকে ফিরে চলে যাচ্ছে, মন্দিরে যাচ্ছে এখন। এই যে খুব মজা হলো, অনেকক্ষণ ধরেছিলাম আমরা, একদম প্রথমেই ধরেছিলাম।
দড়ি ছিঁড়ে না তাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছে, সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে দেখো।
তাই তাই।
আর নেবো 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 মা, আমার ব্যাগ কোথায়?